হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা গাছে একতার এপিসোড নম্বর দশ সম্পর্কে জানবো। তো দেরি না করে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। তো এ পর্যন্ত আমরা দেখেছিলাম যে ইঞ্জিন এবং বাকিরা সিটি অফ গ্রাফিটিতে গিয়েছে এবং ওখানকার যে স্পেল কাস্টার ছিল যার নাম হচ্ছে গব, তার কাছ থেকে তোমার ওই যে স্পেল শিল্ড বানানোর জন্য, কিন্তু তারা জানতে পারে যে গব পলিউশনের কারণে মারা গিয়েছে আর এখন তার জায়গায় রেমলিন স্পেল কাস্টার হয়েছে এবং তাকে গপের instrument I mean painting brush দেওয়া হয়েছে, যার মাধ্যমে গপের পাওয়ার এখন রেমলিনের মধ্যে চলে এসেছে। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাই রেমলিন আসল কাজ না করে রুডোর মুখে ক্লাউন মেকআপ করে এবং তারপরে হাসতে থাকে। আর ইঞ্জিন রেমলিনের এরকম হাসি খুশি ভাব দেখে বলে রেমলিন তো একদম গপের মতো হয়েছে। আর এরপর সে মেয়রকে জিজ্ঞাসা করে এ পর্যন্ত মোট কতজন স্পেল কাস্টার হয়েছে। তো মেয়র বলে রেমলিন সহ এ পর্যন্ত ছয় জন স্পেল কাস্টার হয়েছে। তো এরপর রেমলিন বলে সে একটা জিনিস লক্ষ্য করেছে, সে যদি কারো ইচ্ছার বিরুদ্ধে তার উপর পেইন্ট করে তাহলে তার যে স্পেলিং পাওয়ার সেটা কাজ করে না, মানে আগে সামনের মানুষটার কাছ থেকে অনুমতি নিতে হবে তার উপর স্পেল কাস্ট করার জন্য, তারপরেই তার উপর কোনো স্পেল কাস্ট কাজ করবে। তো ইঞ্জিন তখন বলে গপের সাথে এমনটা হতো, তার মানে সব স্পেল কাস্টারের পাওয়ার কি একই রকম হয়? তো এই কথা শুনে মেয়র বলে হ্যাঁ, পাওয়ার তো সবার একই রকম হয়, শুধুমাত্র ব্যবহারের ধরনটা আলাদা হতে পারে। তো যাই হোক, এরপর রেমলিন বলে আমাদের মধ্যে একটা জিনিস কমন, যে আমরা সবাই পেন্ট করা আর স্বাধীনতা খুব পছন্দ করি। তো যাই হোক, রেমলিন তখন রুডোর পিঠে স্পেল লিখতে শুরু করে যাতে বড় কোনো আক্রমণ হলে তার খুব একটা বেশি ক্ষতি না হয়, মানে ওই আর্টটাকে বাঁচিয়ে নেবে। আর এজন্য সে নিজের যন্ত্রটা বদলিয়ে একটা ট্যাটু মেশিন বানিয়ে ফেলে। বাট এটা দেখে ইঞ্জিন অবাক হয়ে যায় এবং বলে স্পেল কাস্টাররা ওদের যন্ত্র বদলাতে পারে। তবে সে রেমলিনকে ট্যাটু করতে মানা করে দেয়, কারণ এতে রুডোর অনেক ব্যথা হবে। তো রেমলিন তখন ট্যাটু মেশিনকে মার্কারে বদলে নেয় এবং রুডোর পিঠে স্পেল এঁকে দেয় এবং বাকিরাও তাদের শরীরে স্পেল আঁকিয়ে নেয় যাতে কোনো আক্রমণ হলে একটু প্রভাব কম কাটে। তো এরপর তারা যাওয়ার প্রস্তুতি নিতে শুরু করে আর বাইরে বেরিয়ে তারা আবারও সেই দুজনকে দেখতে পায় যারা শহরের ভেতরে ঢুকতেই পারেনি। তো তারা মেয়ের উপর চিৎকার করতে থাকে যে ওই যন্ত্রটা একটা শিশুর হাতে তুলে দিলে যে সেটার যোগ্য নয়। অ্যাকচুয়ালি এখানে আমরা জানতে পারি তারা দুজন আর্টিস্ট এবং তারা ওই যন্ত্রটা চায়, কিন্তু মেয়ের উল্টো রেগে ওদের উপর চিৎকার করে এবং ওদেরকে তাড়িয়ে দেয় যে তোমরা এটার যোগ্য নাও। তো যাই হোক, এরপর তারা সবাই রেমলিনকে গুড বাই বলে সেখান থেকে চলে যেতে থাকে। আর এরপর রেমলিন বলে যে ঠিক আছে, আমি একদিন তোমাদের হেডকোয়ার্টারে পেন্ট করতে আসবো। তো রুডো তখন জিজ্ঞাসা করে আমরা কি আবারও হেডকোয়ার্টারে যাচ্ছি? ইঞ্জিন বলে হ্যাঁ, তোমার ফুল ফেস মাস্কটা নিতে হবে, তবে তার আগে তোমার পছন্দের কাজ করবো আমরা। তো এরপর সে রুডোকে একটা আবর্জনার জায়গায় নিয়ে যায় যেখানে অনেক কিছু পড়েছিল, আর সে রুডোকে বলে তোমার যত ইচ্ছা জিনিস তুলে নাও যাতে এগুলোকে তুমি অস্ত্রের মতো ব্যবহার করতে পারো। তো রুডো তো আবর্জনা দেখে একদম খুশি হয়ে যায়, কিন্তু আবর্জনা গাদা থেকে আমরা একটা টিভি দেখতে পাই যেটা তখনই চালু হয়ে যায় এবং তার মধ্যে আমরা একটা লোককে দেখতে পাই যিনি সেম রুডোর মতো গ্লাভস পরেছিলেন। যাই হোক, এদিকে আমরা দেখি অগাস্ট রুডোর মাস্ক তৈরি করে ফেলেছে। অ্যাকচুয়ালি রুডো যখন ঘুমাচ্ছিল তখনই সে রুডোর মুখের মাপ নিয়ে ফেলেছিল, আর এই মাস্কটা এজন্য রুডোর মুখে ভালো মতোই ফিট হওয়া উচিত। আর তখনই এখানে অগাস্টের বোন চলে আসে যার নাম হচ্ছে এইশা, মানে সেই লাজুক মেয়েটা যে হিলার ছিল আর কি। তো এরপর তারা সবাই এখান থেকে বেরোতে শুরু করে আর ইঞ্জিন তখন রুডোকে বলে তোমার চোখটা চোকারটা বের করো। তো এরপর তারা সবাই করে কি রুডোর চোকারে আঙুল থেকে এক ফোঁটা রক্ত দিতে থাকে। তো রুডো এটার কারণ জিজ্ঞাসা করলে ইঞ্জিন বলে এই চোকারটা হচ্ছে একটা মোবাইল ফোনের মতো, তবে রুডো শুধুমাত্র তাদের সঙ্গে কথা বলতে পারবে যারা তাদের নিজের রক্ত এই চোকার্সে দিয়েছে। আর এ কারণে এখানকার সবাই এই চোকার্স গুলো পরে ঘুরে বেড়ায়। তবে এখানে নাম্বারের বদলে শুধুমাত্র তাদের রক্ত দিতে হয়। তো রুডো তখন ভাবে কি দারুণ টেকনোলজি, কিন্তু এই যন্ত্রটাই নিশ্চয়ই কোনো গ্রিভার তার মনে করো জাদুকরি পাওয়ার দিয়ে বানিয়েছে। তো যাই হোক, এখন ইঞ্জিনরা রুডোর কাছ থেকেও তার রক্ত চায়, কিন্তু এই কথা শুনে বাকি সবাই ভয় কাঁপতে থাকে। রক্ত চাওয়া মানে হচ্ছে তোমার মোবাইল নম্বর চাওয়া আর কি। তো যাই হোক, এরপর তারা নোম্যান্স ল্যান্ডের দিকে বেরিয়ে পড়ে আর তারা সেই মেয়েটাকে খুঁজতে যাচ্ছে যে ওপরে যাওয়ার রাস্তা সম্পর্কে জানে। তবে এখানে আমরা গাড়িতে দেখতে পাই রুডো একটু বেশি আবর্জনা তার সঙ্গে নিয়ে নিয়েছিল। তো যাই হোক, এরপর তারা সবাই নোম্যান্স ল্যান্ডে পৌঁছায়, যে জায়গাটা একেবারে পরিত্যক্ত মরুভূমির মতো লাগছিল। আর ওই জায়গাটার নাম ছিল হচ্ছে পেন্টা। তো এখান থেকে তারা সামনের দিকে এগুবে আর এই মরুভূমির মধ্যে যে বালি রয়েছে সেটা আসলে আবর্জনা, যা এখন ধুলায় পরিণত হয়েছে। আর তখনই তারা তাদের সামনে একটা ট্র্যাশ বিস্ট দেখতে পায়। আর তখন ইঞ্জিন রুডোকে বলে তুমি প্রস্তুত আছো তো রুডো? তাহলে ওই গ্লাভসটা ব্যবহার করে ওই ট্র্যাশ বিস্টটাকে শেষ করে দাও। আর তখনই রুডো করে কি ফাইট করার জন্য নিচে নামতে শুরু করে। আর এরপর আমাদের একটু ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেখানে আমরা দেখি যখন আগস্ট রুডোকে মাস্ক দিচ্ছিল এবং সে বলছিল নোম্যান্স ল্যান্ডে গিয়ে প্রথমে তোমার নিজের হাফ মাস্কটা পরতে হবে, আর তারপর সেটিকে তোমার অক্সিজেন ট্যাঙ্কের সাথে কানেক্ট করতে হবে, আর তারপর গিয়ে বাকি মাস্কটা পরতে হবে। তো যাই হোক, রুডো এখানে তার পুরো ফেস মাস্কটা পরে লড়াইয়ের জন্য প্রস্তুত হয়ে যায়। আর ঠিক ওই সময় আমরা জেবার আর বসকে দেখি যারা একটা টিভির সামনে বসেছিল এবং এখানে পেনটা ডেজার্টের কথাই বলছিল। আর এইদিকে আমরা দেখি টমিকে, যে তার সামনে চলা লড়াই সম্পর্কে তার নোটবুকে লিখে যাচ্ছে, আর এভাবেই তারা রেকর্ড করে রাখে। তো তারা এখানে যে ট্র্যাশ বিচটা দেখতে পায় সেটা দেখতে অনেকটা বিচ্ছু বা স্করপিয়নের মতো ছিল। আর আমরা এরপর রিওকে দেখি যে তার কাঁচি দিয়ে ওই স্করপিয়ন গুলোকে কেটে ফেলছিল। আর জনকার দিকেও একটা স্করপিয়ন দ্রুত এগিয়ে আসে এবং তাকে গুঁতা মারার চেষ্টা করে, কিন্তু জনকা প্রথমে সেটা এড়ায় আর তারপর ব্রিস্টের মুখে তার লাঠি ঢুকিয়ে তাকে শেষ করে দেয়। কিন্তু এর সঙ্গে সঙ্গে আরো অনেক বিস্ট সেখানে চলে এসেছিল। আর ঠিক তখনই ইঞ্জিন করে কি তার ছাতা নিয়ে এসে পড়ে এবং বড় একটা ধামাকা করে সবাইকে শেষ করে দেয়। আর এরপর তারা দেখতে পায় একটা বিস্ট এখনো বেঁচে গিয়েছে। তো ইঞ্জিন তখন রুডোকে বলে তুমি ওটাকে ফাটিয়ে ফেলো। তো এরপর রুডো করে কি নিজের কাছে থাকা একটা কিবোর্ড বের করে এবং সেটাকে অস্ত্রে রূপান্তরিত করে। আর ঠিক তখনই আমরা একটা মেয়েকে দেখতে পাই যে আশেপাশেই ছিল, ওদেরকে দেখছিল। তো যাই হোক, রুডো তখন কিবোর্ডে কিছু টাইপ করে এবং এরপর বাটনগুলো মিসাইলের মতো গিয়ে সে বিস্টের গায়ে আঘাত করে আর এর ফলে বিস্টটি শেষ হয়ে যায়। তো যাই হোক, এরপর ইঞ্জিন বলে এই বালুর নিচেও হয়তো অনেক আবর্জনা চাপা পড়ে রয়েছে। আর অন্যদিকে ফেলো টমিকে বকতে থাকে যে তুমি লড়াই শেষ হলেই ডাটাগুলো রেকর্ড করতে পারতে, যুদ্ধক্ষেত্র থেকে তোমার একটু দূরে থাকা উচিত, তা না হলে তোমার জীবনও ঝুঁকির মধ্যে পড়তে পারে। বা টমি বলে আমি আসলে ভুলে গিয়েছিলাম, আর তাছাড়া আমি ভেবেছিলাম হয়তো এখানে যারা গিভার রয়েছে তারা আমাকে সুরক্ষা দেবেই, কারণ তাদের উপর আমার বিশ্বাস রয়েছে। আর এইদিকে রুডো দূরে কাউকে দেখতে পায় আর তখনই তার পেছনে ডেলম্যান এবং টেমস এসে উপস্থিত হয় এবং তারা রুডোকে বলে তোমাকে তো এই মরুভূমিতে দেখাই যাচ্ছিল না বালুর জন্য, তবে বেশ ভালোই লড়েছো, কিন্তু এখানে যে বালু আমি তোমাকে ভালো মতো লড়তে দেখতে পাইনি। তবে রুডো এতে মনে মনে খুশি হয় যে অন্তত আমি এখন আর বোঝা নই, বরং তাদের কাজে লাগছে, নিজের ফাইট নিজে করতে পারছি। আর তখনই তারা তাদের সামনে একটা মেয়েকে আসতে দেখে যার নাম হচ্ছে এমো। তবে তার না ছিল মাস্ক না ছিল ড্রেস, মানে পুরো ল্যাংটা বাবার মতো ছিল আর কি। তো যাই হোক, সে জিজ্ঞাসা করে তোমরা কি আমার সঙ্গে দেখা করতে এসেছো? টিএমসি তখন বলে এ মেয়ে এখানে কতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে, ওকে তো আমি দেখিনি। তখন ডেলমেন বলে এখানে মরুভূমিতে কিছু দেখতে পাওয়া একটু কঠিনই, কিন্তু আমরা কেউ তাকে সেন্স করতে পারলাম না। তো যাই হোক, এরপর বাকিরাও চলে আসে। আর ইঞ্জিন তখন বলে আচ্ছা এটাই তো সেই মেয়ে না যাকে আমরা খুঁজতে এখানে এসেছি। জানকা তখন বলে ওকে কি এত সহজে পাওয়া যাবে? রিও তো জিজ্ঞাসা করে আচ্ছা তুমি কি সেই মেয়ে যে কিনা মানুষকে গ্রাউন্ড থেকে স্পিয়ারে আসতে যেতে দেখে? এমন নামের সেই সুন্দরী মেয়েটি বলে হ্যাঁ আমি সেই মেয়ে। তো এটা শুনে ইঞ্জিন বলে বাহ, আমাদের ভাগ্য তো একটু বেশি ভালো, চলো তোমার সাথে আমরা কথা বলবো, আর এখান থেকে বের হয়ে যাই। তবে তখনই এমক আসতে শুরু করে এবং বলে এখানকার বাতাস ভালো না, তোমাদের যা কথা বলার আছে সেটা আমার বাড়িতে গিয়ে বলো, ওখানে মাস্ক লাগবে না, আর আমার বাড়ি কাছেই। তো জানকা বলে তাহলে তুমি মাস্ক নিয়ে কেন আসোনি? তো রিও তখন বলে ওঠে আমি ওর সাথে একা গিয়ে কথা বলি। বাট তখন ইঞ্জিন বলে না, আমাদের সবাইকেই যেতে হবে, এটা কোনো ফাঁদ হতে পারে। তবে ফাঁদ হলেও সমস্যা নেই, আমি ইঞ্জিন ওর সাথে লড়াই করতে পারবো, কারণ আমি এখানকার সবচেয়ে বেস্ট। তো যাই হোক, এরপর সবাই এমোর বাড়িতে পৌঁছায়। আর তখনই আমরা দেখি ইঞ্জিনের মুখ থেকে এক ধরনের লিকুইড বা বমি বের হয় এবং সে মাটিতে অজ্ঞান হয়ে পড়ে যায়। আর এটা দেখে রুটো তো ভয় পেয়ে যায়। আর এখানে এপিসোডটা শেষ হয়ে যায়। তো এখানে বুঝতেই পারছো যে এমো নামের যে সুন্দরী মেয়েটা রয়েছে, ওই সেমরি যখন প্রথমে ওই ড্রেসে এসেছে তখনই আমার সন্দেহ হয়েছিল বেশি সুন্দরী মেয়ে খুব রিস্কি হয়। তো এখানে এমো মূলত ওদের সবাইকে বিষ খাইয়ে দিয়েছে, এটাই মনে হচ্ছে আপাতত। তো এরপরে আরো ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে ওদের জন্য, আর সেটা আমরা জানতে পারবো আগামী এপিসোডে। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি, ভালো থেকে সুস্থ থেকো। এবং র্যান্ডম অ্যানিমেশনে আমরা একটা সিরিজ চালাচ্ছি, সেটা হচ্ছে ওয়ান পিস। কিন্তু ঘটনা হচ্ছে কি, ওয়ান পিস এমন একটা সিরিজ অ্যানিমে লাভার যারা রয়েছে এমন কেউ নেই যে এটা দেখেনি। তবে তারপরেও যারা দেখেনি তারা অন্তত এক্সপ্লেইনে ওয়ান পিসের মজা পাওয়া পসিবল না, এই জন্য হয়তো ভিউ কম হচ্ছে। আর তাছাড়া চ্যানেলেরও লাইফ টাইম অনেক বেশি হয়ে গিয়েছে। একটা চ্যানেল যখন অনেক বেশি বড় হয়ে যায় তখন আলটিমেটলি আস্তে আস্তে হয় কি সেটা রেকমেন্ডেশনে যায় না। তাছাড়া আমাদের যে ফ্যান বেসটা ছিল তারাও ব্যস্ত হয়ে গিয়েছে। তো যাই হোক, এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এরপর থেকে আমি অন্তত একটা করে সোলো সিনেমা আনবো। তাহলে হবে কি, গত দুই এক বছরের মধ্যে যারা ইউটিউবে আসা শুরু করেছে, যারা ছোট ছিল এখন মোবাইল পেয়েছে ইউটিউবে আসা শুরু করেছে, ওই অডিয়েন্সগুলোকে আমরা ধরতে পারবো। মানে আমাদের পুরোনো অডিয়েন্স যারা আছে তারা তো ব্যস্ত হয়ে গিয়েছে, আসলে এটা বাস্তব কথা। আমি নিজে দেখো এক বাচ্চার বাপ, আমার এই আগের মতো কাজ করতে পারি না, আগে কত কাজ করতাম, দুইটা তিনটা ভিডিও কিন্তু Random Video channel animation আবার স্যাভেজও দিয়েছি, এখন আমি নিজেই কাজ করতে পারি না। তো আমাদের ফ্যানদেরও একই অবস্থা, তাদেরও বয়স হয়ে গিয়েছে, কারণ Random Animation অনেক পুরোনো একটা চ্যানেল। তো এর জন্য আমি যেটা প্ল্যান করেছি, Hollywood বা পুরো ওয়ার্ল্ড উইড যেসব তোমার অ্যানিমেটেড সিনেমা রয়েছে, প্লাস ডাইরেক্ট অ্যানিমেশনও নয়, মানে মানুষ প্লাস অ্যানিমেশন কিভাবে বোঝাই, মোট কথা জাদুর যে সিনেমাগুলো রয়েছে ওই টাইপ সিনেমাগুলো আমরা এনে প্রথমে এই চ্যানেলগুলোকে আবার চাঙ্গা করব, যাতে নতুন যারা ইউটিউবে ঢুকেছে অ্যাজ এ ভিউয়ার্স তাদেরকে আমরা গ্র্যাব করতে পারি, এই চ্যানেলে আনতে পারি। এবং ওয়ান পিসের ব্যাপারটা হচ্ছে যদি সেটা একেবারেই ভিউ না পায় তাহলে তো ওটা কন্টিনিউ করা পসিবল হবে না। যেমন ওয়ান পিসের যে কয়টা এপিসোড গিয়েছে সেই কয়টা এপিসোডেরই বিল এসেছে পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা, মানে ফাদের বিল এসেছে পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা। বুঝতেই পারছো অনেক ব্যয়বহুল একটা প্রজেক্ট। তো ওরকম ভিউ না হলে তো আমরা চালাতে পারবো না। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাবাই।